খাওয়া দাওয়া করছে?
না, খাবো না। সকাল থেকে
হ্যাঁ।
ফেসবুকে ছেড়ে দিয়ে।
সবাইকে শুভ বিকাল। আজকে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার, এই মাত্র সময় বিকেল চারটা বেজে চার মিনিট সময়। আমি এখন আছি বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা শহরের নওগাঁ পৌরসভার অন্তর্গত সুলতানপুর গ্রামে, সুলতানপুর হা গৌরাঙ্গ মন্দির প্রাঙ্গণে। এখানে হা গৌরাঙ্গ মন্দিরের উদ্যোগে এখানে ষোলো প্রহরব্যাপী লীলা কীর্তন চলছে। আজকে শেষ দিনের আগের দিন, আগামীকাল কুঞ্জভঙ্গ আর কি। গত পরশু দিন অধিবাসের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি শুরু হয়েছে। আগামীকাল কুঞ্জভঙ্গ এবং পরের দিন আগামীকাল দিন পরে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ মহন্ত বিদায়ের মধ্য দিয়ে এই হা গৌরাঙ্গ মন্দিরের ষোলো প্রহরব্যাপী লীলা কীর্তনের পরিসমাপ্তি ঘটবে। সবাইকে এখানে আসার নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।